যাদবপুর লোকসভা কেন্দ্রে এবারে তৃণমূল দল থেকে টিকিট পাননি অভিনেত্রী মিমি চক্রবর্তী। তবে আরেক অভিনেত্রীকে টিকিট দিয়েছে তৃণমূল, তিনি হলেন সায়নী ঘোষ। একুশের বিধানসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে দলীয় পতাকা নিয়ে তৃণমূলে যোগদান করেন সায়নী, আর তারপরে আসানসোল বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে লড়াই করলেও জিততে পারেননি তিনি। কিন্তু তারপর তৃণমূলের সক্রিয় ভূমিকা দেখা গিয়েছে তাকে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জুতোয় পা গড়িয়েছেন সায়নী বেশ কয়েকদিন। এবার যাদবপুরে তৃণমূল প্রার্থী সায়নী একেবারে প্রথম থেকেই মাঠে নেমে প্রচার করছেন ঘরের মেয়ে সায়নী। কিন্তু ভোট প্রচারে গিয়ে এবার প্রবল ক্ষোভের মুখে পড়লেন সায়নী ঘোষ। হয়নি রাস্তা, বেহাল দশা গ্রামের। যাদবপুরের বারুইপুর এলাকার বেশ কয়েকটি গ্রামে এমনই দশা। সেখানে সাধারণ মানুষের ক্ষোভের মুখে পড়ে ক্ষোভ প্রশমিত করবার জন্য কি বললেন সায়নী শুনে নিন।
আপনি কি কি বললেন কি বললেন?
আমাদের এখানটা দেখুন, কোনো ড্রেন আছে?
হ্যাঁ
ড্রেন ড্রেন আছে?
হ্যাঁ
বৃষ্টি হলে ঘরের ভেতরে জল ঢুকে।
হ্যাঁ
কোনো ড্রেন নেই।
এর আগে সিপিএম ছিল, তারাও করে না, শুধু বলে লাইন পাস হয়ে গেছে, ট্রেনের লাইন পাস হয়ে গেছে। তারপর তৃণমূল এসে দশ বছর মানে রাজা হয়েছে, সে আর চিনতেই পারে না। এখন যে আসবে কেউই চিনতে পারবে না, দরকার কি কাউকেই ভোট দেবো না।
জল থেকে বাইরে বেরিয়ে সব বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে নিয়ে যাই।
আরে
আচ্ছা,
ওই ড্রেন বড় ওপারে যে গলি রাস্তাটা ওইদিকে
দুয়ারে সরকার দিয়েছে, দুয়ারে সরকার দিয়েছে, দুয়ারে সমুদ্র
হ্যাঁ।
ড্রেন পাস হওয়ার কোনো জায়গা নেই।
দিয়েছে।
ভোট দিয়ে কোনো লাভ নেই, কোনো পার্টিকেই ভোট দেওয়া ঠিক না।
না, সায়নীদিকে কি বললেন আপনারা?
ওটাই বলা হয়েছে যে কাউকে ভোট দেবো না আমরা।
কেন কেন ভোট দেবেন না কেন? এই জল নেই বলে?
ওইখানে জল কোনো ড্রেন পাস আর জল পাস আর কোনো জায়গা নেই, ড্রেন ফেন কিচ্ছু নেই, কোথায় দেবে?
জল কোথায়? ড্রেন জলে, জলের কথা বলি না, জল কেউই দেবে না, ড্রেন দেয় না, আবার জল।
আরে খাবার জলও ঠিক মতো দেয় না।
আপনার নাম আপনার নাম?
নাম বলবো না, নাম কি আছে? আমি আমার একার জন্য বলি না, আমি এখানে প্রত্যেকটা মানুষের জন্য বলেছি, আমি একার জন্য তো বলি না যে আমার নাম বলতে হবে।
এই চলে আয়।
জলের প্রকল্পের কাজ তো হয়ে গেছে এবং ডিস্ট্রিবিউশনের কাজ চলছে। এই যে রাস্তাগুলো দেখছেন আপনারা, সেটা খোদাই করা রয়েছে কারণ জলের লাইন বসা হচ্ছে। এগুলো তো একদিনের কাজ নয়, মানুষকে এটা বুঝতে হবে। আজকে প্রত্যেকের নিজস্ব সমস্যা নিজস্ব মনে হয়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা বাড়িতে পশ্চিমবঙ্গে জল পৌঁছে দেওয়ার কাজ করছে এবং সেটা কমপ্লিট করে দেবে বাই টোয়েন্টি ফোর। তো সেখানে জলের লাইনের কাজ, ওটাই আমরা ওনাদেরকে বললাম যে প্রকল্প is on board এবং তার সঙ্গে ডিস্ট্রিবিউশনের লাইন চলছে। ওরাও জানে যে কাজ যদি হয় তাহলে সেটা সিপিএমও করবে না, বিজেপিও করবে না, কংগ্রেসও করবে না, সেটা তৃণমূলই করবে। তাই তৃণমূলের কাছেই চাওয়া পাওয়ার কথা।